যে পথে হেঁটে যাইতেন সেই পথে বুড়ি কাটা দিতেন এই ঘটনা কি সত্য ঠান্ডা মাথার কিছু ইমাঞ্চলেরা ঢালাও ভাবে মিথ্যা জাল বানোয়ার বলে উড়িয়ে দিচ্ছেন এই জায়গায় ইতিহাস হচ্ছে এই পথ তিনি যখন তখন ওই তাইফেরই একজন বুড়ি ছিল অনেক বয়সটা সে কাটা বিছাত ঘটনার নগদ মিথ্যে আল্লাহ তারেক মনোয়ার তিনি যে বুড়ির ঘটনাটি বললেন পরবর্তী বুড়ি ইসলাম গ্রহণ করেছে এই ঘটনাটি নাকি নগদ মিথ্যা এমন দাবি করেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো প্রত্যেকটা বক্তার ওয়াজ মাহফিলের পিছনে ব্যাকগ্রাউন্ডে এই মানুষ যদি ভুল ধারা হয় অনতি বিলম্বে এই দেশ থেকে ওয়াজ মাহফিল উঠিয়ে চলে যাবে আর যারা ইসলামের অপশক্তি তারা তখন হাসবে আর বলবে যে আমাদের যে মিশন ভীষণ আমাদের এটা কায়েম হয়ে গেল আমাদের আর কোনো চিন্তা নেই এখন আস্তে আস্তে ওয়াজ মাহফিল বন্দর পদে চলতেছে ইসলাম প্রসার বন্দর পদে চলতেছে এটা বিধর্মী যারা ইসলামের বিরুদ্ধে যারা আসে তারা কিন্তু খুশি হয়ে যাবে তো সুপ্রিয়তা শ্রোতা এই ঘটনাটি সত্যিকারী যদি নগদ মিথ্যা হয়ে থাকে তাহলে কেনই বা আলেম ওলামারা বলবেন আর আসলে আছে কিনা এই বিষয়টা নিয়ে সাধারণ একটা বিষয় সেটা নিয়ে পর্যন্ত ভুল ধরতেছে তো চলুন আমরা আলেম ওলামাদের কিরামের বক্তব্য শুনে আসি আসলে এটা আছে কি নাই মহিলাকেই তিনি সম্মানিত করতেন পথে কাটা দিয়েছে একজন নারী ধর্মীয়ভাবে তিনি ইহুদি ছিলেন প্রায় রাসুলের বের হওয়ার সময় পথে কাটা দিয়ে রাখতেন রক্তে রক্তাক্ত হয়ে যেত রাসুলের রহমতের পা কারণ ওই তো এমন বরকতি পা উঠিয়েছেন তিনি সাত আকার ছেড়ে আরো সের কাছে চলে গেছেন আঙ্গুল তুলেছেন চার টুকরা হয়ে গেছে সেই নবীর রহমা দেখলেন পথে কাটা নেই কেন কাটা নেই খুঁজতে খুঁজতে ওই মহিলার বাড়ি হাজির আত্মীয় স্বজন মনে করল মোহাম্মদ প্রতিশোধ নিতে এসেছে বুঝি ঢুকতে দিল না জিজ্ঞেস করলেন ঢুকতে দিও না কিন্তু ওনার কি হয়েছে বলছে তিনি অসুস্থ সময় খুঁজতে লাগলেন ঠিক দুপুর বেলা মরুভূমিতে সবাই ঘুমায় একটু রোদের তীব্রতায় সময় সময় কম বের হয় ওই ওই তিনি চলে গেলেন মহিলার বাড়ি আস্তে করে ঢুকে মহিলার ঘর ঝাড়ু দিলেন মাথার কাছে খাবার রেখে আসলেন খেদমত করে চলে আসলেন পরের দিন দুপুরে আবার গেলেন আবার খেদমত করলেন পরের দিন আবার গেলেন মহিলার চোখ খুলে দেখে ঘরে হাঁটছেন নীল মহিলা ভয় পেয়ে গেলেন বললেন প্রতিশোধ দিতে এসেছ নাকি বললেন কোন নবী ব্যক্তিগত কাজে প্রতিশোধ নেয় না গত তিন দিন তোমার ঘর পরিষ্কার করে তোমার মাথার কাছে খাবার রেখেছে তিনি হলেন মহিলা বলল এটা কোনো সাধারণ মানুষের কাজ নয় নিশ্চয়ই তুমি আল্লাহ নবী যে রাস্তায় হাঁটতেন বুড়ি কাঁটা পোঁতে রাখত নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই নবী ভাবলেন বুড়ি কিছু হয়েছে তিনি বুড়ির বাড়ি গেলেন দেখলেন সত্যি বুড়ি অসুস্থ তিনি পরিচর্যা করলেন বুড়ি ভালো হয়ে গেল ঘটনা নগদ মিথ্যে নবী সাল্লাহ পথে বুড়ি কাঁটা দিত এই ঘটনা কেন আপনি মিথ্যা বলেছেন আমি প্রমাণ করতে পারিনি এই জন্য মিথ্যা বলেছি তুমি এখন প্রমাণ করো শুধু তোমাকে বলিনি পৃথিবীর সমস্ত বাঙালিকে বলেছি নবীজি যে পথে হেঁটে যাইতেন সেই পথে বুড়ি কাটা দিতেন এই ঘটনা কি সত্য এই ঘটনা আপনারা শুনছেন না যে আমাদের নবীজির যাওয়ার পথে এক বুড়ি নাকি কাঁটা দিয়ে যাইতে প্রতিদিন একদিন আয় দেখে যে কাঁটা নাই তো নবীজি চিন্তা করছেন কাঁটা নাই কেন সাল্লা সাল্লাম তখন সে বুড়ির খবর নিতে গেছে দেখে বুড়ি অসুস্থ এই গল্প শুনছেন না আপনারা বই পুস্তকেও ছিল স্কুলের পাঠ বইতে এই গল্পটা একটা ভুয়া গল্প এটার কোনো অস্তিত্ব নাই চলে আসে অনেক গল্পই এরকম লোকমুখে চলে আসে হাদিসে এটার কোনো রেফারেন্স খুঁজে পাওয়া যায় সাদ্দাদের ঘটনা কি সত্য এটাও ওই টাইপের ঘটনা সাদ্দ এটা ব্যস্ত বানাইছে শুনছেন না ছোটবেলা থেকে এগুলো আসে কোনো হাদিস থেকে খুঁজে পাওয়া আপনারা বলবেন তাহলে আসছে করতে আচ্ছা খেতে আপনারা যখন ধান লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগে হয় আগে চাওয়া হয় না আপনি শুধু ধান গাছটা রাইখা দেন আর আগাছাটা উলে উঠাইয়া ফালায়া দেন এই জন্য সঠিক কথার সাথে সাথে কিছু ভুল কথাও সমাজে থাকবে এটাই কিন্তু আমরা গ্রহণ করব শুধু কোনটা সঠিকটা আর ভুলটা বাদ দেব ইনশাআল্লাহ সুল্লার পথে কাটা দিত এই সম্পর্কে উনি জানতে চেয়েছেন দেখুন বুড়ির যে কাটা দেওয়ার ঘটনাটি আসলে এটা আমাদের দেশের কিছু কিছু স্কলার এটাকে একেবারেই উড়িয়ে দিতে চান যে বুড়ি রাস্তায় কাটা দিত রসুল্লাহ করিম সাল্লাহ যে উজু করতেন উজু করার পথে রাস্তায় কাটা দিত রসুলকে কষ্ট দেওয়ার জন্য এই যে ঘটনাটি এটা আমি নিজেও তাইফে গিয়েছি সেই জায়গাটা ফাইন্ড আউট করেছি সে গাছটি এখনও গাছের গোড়াটা এখনও আছে তো এটা আমি নিজে দেখে এসেছি এখন বাকি যেটা বুড়ির কাটা দেওয়ার ঘটনাটিকে কেন্দ্র করি অনেকেই এটাকে উড়িয়ে দিতে চাচ্ছে বলছে এটার কোনো ভিত্তি নেই এগুলো বানাওয়াট এগুলো বাজে তো এই যে কথাগুলো আসলে বলতেছে তো এই কথাগুলো আসলে যারা বলছেন আমার মনে হয় তাদের আরেকটু পড়াশোনা যদি করতো আমার মনে হয় একটু ভালো হতো পড়াশোনা না করে যদি এভাবে বলেন যে এটা বানোআ এটার কোনো অস্তিত্ব নাই আমরা বলবো যে ভাই আর একটু পড়েন কেন সবগুলো তো এখনও ওপেন পড়েন না আর লকডাউনে যারা আছেন ব্রেনগুলো তো এখন লকডাউন করা নেই মুখ তো আর লকডাউন না ব্রেন এবং মুখগুলো একটু অ্যানালাইসিস করেন একটু গবেষণা করেন আমি আপনাদের সুবিধার জন্য বলবো যে তফসিরে তবারি এটা তাফসির বিল মাতুর এটা সৌরাত লাহাব যেটাকে সৌরাতুল মাসাদও বলা হয় এই সুরাটি আপনারা একটু পড়ে দেখেন তাব্বাতিয়া আবিল তাব্বা সেখানে যে আয়াতটি হাম্মা আলাতাল হাতব হাম্মা আলাতাল হামালা মানে যে লাকড়ি বহন করে হাম্মালা মানে বহনকারী মহিলা আল হাতাব মানে লাকড়ি তো এই যে নাক্কালাহুল হাদিস উনত্রিশ হাজার চুরানব্বই নম্বর হাদিসে ইমাম তবারি রহেমাহুল বারি তিনি কিন্তু একটি হাদিস উল্লেখ করেছেন সেখানে যে ইয়াজিদ ইবনে জাইদিন যে হাদিসটি ইবনে আব্বাস থেকেও বন আসে যে আন্না ই আবি কানা তুল কি ফি তরিক নবিসাম আশাউক যে রসুল করিম সাল্লাহিস্লামের পথে আবুলাহাবের স্ত্রী কাটা বিছিয়ে রাখতো কেন উদ্দেশ্য ছিল রসুল করিম সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য এটা কিন্তু হাদিসের মধ্যে আসছে আরও হাদিসের মধ্যে আসছে যে কুন্দু তাদাউল এজা আল্লা তরিক রসুল ইহি সালাম আনাহা ইয়তাউ বিহি কাসিবান পরবর্তী হাদিসে আসছে তারপরে ইমাম দহাক তিনি বলছেন যে ওম রা আতহু হাম্মা আল্লাহ কান্তাহমেল শাতুলকি হ্যা আলা তরি কে নাহ সাল আলহি লিইয়াকির আল্লাহ নবীকে কষ্ট দেওয়ার জন্য পথে এক বুড়ি কাটা বিছিয়ে দিত বর্ণনা আছে তফসিরের কিতাবে একটু পড়েন না ভাইয়া আর একটু পড়েন নামের আগে এক লেখে আলহামদুলিল্লাহ শায়েক হলে তো আলহামদুলিল্লাহ যে নামের আগে যে শায়েকটা লিখলেন একটু পড়াশোনাটাও যদি এরকম হতো তাহলে আরও ভালো হতো এই যে নামের আগে কি সুন্দর সাহেব কত চমৎকার করে কথা বলেন রসালো রসালো কথা দিয়ে যদি ইমানগুলো হরণ করে নিতে চান এটি দুঃখজনক আমরা রিকোয়েস্ট করব। অভার রিকোয়েস্ট করব। আরও বলবো যে আরেকটু পড়াশোনা করে তারপর বলেন যে নাই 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 কোনো অস্তিত্ব নাই কোনো কেতাবে নাই এই যে কথাগুলো বলেন সিরে তাবারির মধ্যে আসছে আরও আমি একটা কথা বললাম শুধু আমার হাতে যেটা আছে সেটার কথাই বললাম আলহামদুলিল্লাহ যে প্রশ্ন করেছেন আমি উত্তরটা দিতে পেরেছি আলহামদুলিল্লাহ প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আজকে আলোচনা করব প্রসিদ্ধ একটি ঘটনা সম্পর্কে সেটা হলো দয়াল নবী রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ দিয়ে হেঁটে যেতেন সেই পথের মধ্যে একজন দড়ি মহিলা বিভিন্ন কাটা পুতে রাখতো সেই কাটায় আল্লাহর হাবিব কদম মোবারকে বিদ্ধ হয়ে ব্যথা পেতেন কষ্ট পেতেন সাহাবাই کرامও কষ্ট পেতেন কিন্তু এরপরে ওই মহিলা প্রতি আল্লাহর রাসূল বিরক্ত হতেন না এই ঘটনাটাকে আমাদের দেশের তথা ইসলামী সিনটাইবিদ আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন ঠান্ডা মাথার কিছু ইমান ঈমানচোররা ধালাভভাবে মিথ্যা জাল বানUART বলে উড়িয়ে দিচ্ছেন নবীজি যে পথে হেঁটে যাইতেন। সেই পথে বুড়ি কাটা দিতেন এই ঘটনা কি সত্য অনেক গল্পই এরকম লোকমুখে চলে আসে কোন হাদিসে এটার কোন রেফারেন্স খুঁজে পাওয়া যায় না অতএব দাবি সঠিক নয় কারণ এই ঘটনাটি বিভিন্ন কিতাবে সনদের সাথে বর্ণিত রয়েছে যেমন আপনারা লক্ষ্য করুন এগারোশো বছরের আগের তফসিরি কিতাব তফসিরে তাবারি শরীফের মধ্যে চব্বিশতম খন্ড সাতশো পৃষ্ঠায় হাফিজুল হাদিস ইমাম ইবনু জারির আর তাবারি রহমতুল্লাহ সনদ সহকারে তিনি উল্লেখ করেছেন যেটা হাফিজুল হাদিস ইমাম বাই হাকি রহমতুল্লাহ আলাইহে তদীয় দালাইলুন নবুয়তের দ্বিতীয় খণ্ডের একশো তিরাশি পৃষ্ঠার মধ্যে সনদ সহকারে উল্লেখ করেছেন আলাহ তিনি উল্লেখ করেছেন হাফিজ উদ্দিন সৈয়তি রহমাতুল্লাহ আলাইহে তদীয়ত সিরে দুরে মনসুরের অষ্টম খন্ডের ছয়শ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন সিরাত হিসামের দ্বিতীয় পঞ্চম পৃষ্ঠার এটা উল্লেখ করেছে

তিনি বর্ণনা করেন আল্লাহর হাবিব রসুল্লি করিম সাল্লিহাল্লাম এবং সাহাবাই কারামের রাস্তার মধ্যে একজন নহিলা কাটা বা কাটা যুক্ত গুণময় গুলি পুঁতে দিত যেন আল্লাহর নবী এবং সাহাবাই কারাম কষ্ট পায় প্রিয় দর্শক শ্রোতা এখানে শেষ নয়

সে প্রতিদিন রাত্রে বেলায় আল্লাহ রসুলের রাস্তায় মুসলমানদের রাস্তার মধ্যে সেই কাটাগুলি পুঁতে দিত আল্লাহর হাবিব এবং সাহাবাই কারাম সেই কাটায় ব্যথিত হতেন কিন্তু এরপরেও এই মহিলার উপর আল্লাহ রসুল রাগ করতেন না এই বিষয়টা ভিত্তিহীন বানোয়াট নয় মন নয় এটার একাধিক সূত্র রয়েছে কিতাবের মধ্যে এটার দলিল রয়েছে এটাকে পাইকারি ধরে মিথ্যা বানোয়াট বলে চালিয়ে দেওয়া চরম মূর্খতা জিহালত প্রিয় দর্শক শ্রোতা যেহেতু বহু সংখ্যক কিতাবের মধ্যে সনদের মাধ্যমে বিখ্যাত সাহাবি হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহ হজরত দাহক রহমতুল্লাহ ইবনু জাইদ রহমতুল্লাহ সুফিয়ান সহ অসমতো ইমামরা সেটা উল্লেখ করেছেন এটা দলিল হিসেবে কিতাবে পেশ করেছেন সেহেতু এটাকে মিথ্যা বানوار বলে শাহের রিসালাতের বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাই না মহান আল্লাহ পাক সকলকে দয়াল নবীর মহান মর্যাদা সম্মান বোঝার মতো তৌফিক দান করেন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওবারাকাত এই জায়গাটির ইতিহাস হচ্ছে যখন পুরো এই পথে যখন জেতেন তখন ওই তাইফের একজন বুড়ি ছিল অনেক বয়স্কা সে কাটা বিছাতো দেশাশো টিভি থেকে স্বাগত জানাচ্ছি মক্কায় সেই ঐতিহাসিক টাইফে বিষ্ণুবিকে কাটা দিয়েছে যে বুড়ি তার বাড়িতে চলুন একটু ঘুরে আসি আমি জানি না বুড়ির আমি নামতে পারব কিনা তবে খুব ট্রাই করছি নিচে অনেক নিচু এই জায়গা থেকে আমাকে নামতে হবে অনেক গুরুত্বপূর্ণ আপনারা 1450 বছর পূর্বের একটি জায়গা এখনো সৌদি সরকার সংরক্ষণ করে রেখেছে স্থানটা আছে কিন্তু কিছু হয়তো পরিবর্তন হতে পারে 1450 বছর ইজ নট দা শর্টেস্ট টাইম ইটস দি biggest একটা টাইম বিং হয়েছে আমাদের না অনেক কিছু তো পৃথিবীতে তো সে এখন আস্তে আস্তে একটা কি বড় হয়েছে আচ্ছা আমার এক মানে দর্শনার্থী আমাকে প্রশ্ন করেছিল দেখুন আমি আপনাকে যদি দেখাই এই জায়গাটি একটি ইতিহাসের সাথে সম্পৃক্ত এই জায়গাটির ইতিহাস হচ্ছে বিশ্বনুস ইসলাম যখন কোনো রাস্তা দিয়ে হাঁটতেন এই পদ্ধতি তিনি যখন যেতেন তখন ওই তাইফেরই একজন বুড়ি ছিল অনেক বয়স্কা সে কাটা বিছাত আচ্ছা কি কাটাটা কি বিছাত আমি আপনাদেরকে দুটো মতামত দেখাতে চাই একটি হচ্ছে এই কাটাটি এখনও সেই গাছগুলো কিন্তু আছে এই যে গাছের এই গাছের ঝুপটি তখন একটু বড় কাটা ছিল আপনি দেখবেন এই যে খুব ভয়ঙ্কর কাটা কিন্তু কাটা গাছ আমি একটু দেখাতে চাই এই যে দেখুন ভয়াবহ কাটা এই কাটার ঝুপটি কেটে আল্লাহ রসুলের রাস্তায় তিনি পিছিয়ে দিতেন কি হচ্ছে দেখুন এটাও কিন্তু খুব ভয়াবহ কাটার একটি গাছ এটা যদিও ভেষজ গাছ আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই যে দেখুন এটাও কিন্তু একটু কাটা তো তবে মূল বিষয়টি হচ্ছে এই গাছের কাটার কথাই কিন্তু বলা হয়েছিল আসুন আপনাদেরকে ইতিহাসটা আরেকটু স্পষ্ট করে আমি বলতে চাই বিশ্বনবী কতটা উদার ছিলেন তিনি যে রহমতুল্লিল আলমী তারপর প্রমাণ হচ্ছে আমার নবীজি তিনি কিন্তু এই বুড়ি যখন কাটা দিতেন তিনি প্রায়শই নিজে মনে মনে হাসতেন যে আমি তো হাবিব আল্লাহর বন্ধু আল্লাহ তোমাকে সেভ করবে সেভ করেছে এই জায়গাটিতে অনেক ইতিহাস আছে বিশাল যে পাহাড় আছে পাহাড়ের উপর থেকে পাথর কাফেররা পাথর ফেলে দিতে চেয়েছিল আমার রসুলকে জিবিল আমিন ইনফরমেশন দিয়েছেন তিনি ডান হাত দিয়ে সেখানে ইশারা দিয়েছেন ওই পাথর এখনো সাড়ে চোদ্দশো বছর ধরে ঝুলে আছে

দর্শক শ্রোতা আমরা কয়েকজন ওলামা কিলামের বক্তব্য শুনলাম এর থেকে বুঝতে পারলাম আলাউদ্দিন জিহাদি তিনি কিতাবের বরাত দিয়ে পৃষ্ঠা দিয়ে কিতাবের ছবি দিয়ে সব কিছু দেখাইলেন নেন আর বললেন এই কিতার মধ্যে এগুলো আছে আরেকজন ভাই তিনি ফিজিক্যালিভাবে দেখালেন কাটা নাড়িয়ে দেখালেন এই দিক দিয়ে বুড়ি চলে যেত সে দিত তো দেখুন এটা ইসলামের কোনো হালালও নয় হারামও নয় শরীয়তের কোনো জায়েজ না জায়েজ বিষয় নয় এটা একটা কাহিনী গল্প এর দ্বারা মানুষের জন্য কিছু হেদায়তের কিছু ইতি কথা রয়েছে হেদায়তের জন্য কিছু এখানে বৃত্তান্ত রয়েছে তো এটা মানুষকে এতটুকু উপদেশ যদি দিতে তারা এটার এইরকমভাবে পিছিয়ে লেগে থাকে তাহলে দেখা যাচ্ছে যে এ দেশ থেকে ওয়াজ মাহফিল এমনি উঠে চলে যাবে তারেক এক উঠে চলে যাবে কারো আর দরকার নেই শুধুমাত্র যারা এরকমভাবে ফতুয়াবাজি করতেছে আর ফতুয়াবাজির কারণে যারা মানুষকে বিভক্তি আর ফেতনা ছাড়া কিচ্ছু জীবনে উপহার দিতে পারেনি তাদের এই সমস্ত কর্মকাণ্ড দেখে যারা ইসলাম বিরোধী শক্তি তারা তখন হাসবে আর তারা তখন বলবে হ্যাঁ এইবার লাখ ভেলকি লাখ আমাদের যে ভেলকি এটা মুসলিমদের মধ্যে লাগিয়ে গিয়েছে আর আমাদের অত কষ্ট করার প্রয়োজন নাই কারণ আমরা পঞ্চাশ বছরে যা না করতে পেরেছি এই ফেতনা ঢুকিয়ে দিয়ে ওরা ওরাই তা করেছে তখন তার এরা হেসে এরা তাদের মিশন ভিশন সব কিছু তাদের সফল হয়ে যাবে তাই আমি বলি খবরদার সহ হাদিসের নামে আপনার এই সমস্ত বিভক্তি আলামের পিছনে বক্তার পিছনে লাগিয়েন না আপনাদেরকে এত বড়ো সাহস এত বড়ো অধিকার এ জাতি এই আলেম ওলামা আপনাদেরকে দেন না সারা বিশ্বেই তো আপনাদের কোনো স্বীকৃতি নাই আপনারা অবাঞ্ছিত আফগানিস্তানে পর্যন্ত সেখানে অবাঞ্ছিত কোথায় আপনাদের স্বীকৃতি রয়েছে দেখান সই নামে একের পর এক দেশে আপনারা মুসলমানের বিরুদ্ধে করতে থাকবেন মুসলমানদের বিরুদ্ধে করবেন মুসলমানদের মধ্যে ঐক্য ভাঙ্গে নষ্ট করে দিয়ে ফেতনা শুরু করে দিবেন এইটা হচ্ছে আপনাদের কাফেররা যা করেনি তার চাইতে বেশি খারাপ এটা মুসলিম সমাজের মধ্যে এই ফেতনা শুরু করে দেওয়া ফেতনা লাগিয়ে দেওয়া দেশ বিদেশ থেকে প্রবাসে যারা রয়েছেন সকল শ্রোতা বলি এ সমস্ত ফেতনা থেকে আমরা বিরত থাকি এবং এদের সমস্ত কার্যক্রম সব কিছু থেকে আমরা বিরত থাকি এদের কাছে ভিনা যাবে না যাওয়া যাবে না আপনারা হয়তো জিজ্ঞাসা করতে পারেন হুজুর তারা আপনি দিচ্ছেন কেন আমি দিচ্ছি এগুলো যে এরা যে ফেতনা তৈরি করতেছে এই ফেতনাগুলো আপনাদের চোখের সামনে তুলিয়ে দিচ্ছি প্রমাণ সহকারে দেখেন এই ফেতনাবাজদেরকে আমাদেরকে সরাতে হবে ফেতনাবাজ থেকে এরা রাখা যাবে না অনেকে আমাকে কমেন্ট করে প্রশ্নে করে বলে যে এই ফেতনাবাজদেরকে আপনি কেন চ্যানেলে আনেন এই ফেতনাবাজদেরকে এখানে এনে মানুষকে বিভ্রান্ত অবশ্যই কিন্তু ফেতনাবাজরা বলে বেড়াচ্ছে এই ফেতনাবাজদের মুখটাকে উন্মোচন করে দেওয়ার জন্য মুখোশ খুলে দেওয়ার জন্য আমি সমস্ত আনতেছি এবং আরও অন্যান্য এর সঙ্গে প্রু প্রমাণ সহ আনতেছি আশা করি আপনারা সকলেই এগুলো বুঝতে পেরেছেন এবং আশা করি আপনারা সকলে বুঝতে পারবেন তো সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা যে যেখানে আছেন দেশ ও বিদেশ থেকে আপনারা যে যেখান থেকে কথা শুনেছেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন এই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি